এই যে, এই যে, এই যে, পড়েছে। কি পড়েছে বা কি পাড়া হলো অবশ্যই দেখাবো, তার আগে তোমাদের পুরো ভিডিওটি স্কিপ না করে ওয়াচ করতে হবে। এই দেখো, আগের দিনকে ভিডিওটি শেষ করলাম দীঘার এই লজ বা এই জাহাজের যে লজটা আছে সেইখান থেকে। আজকে কিন্তু স্টার্ট করলাম এখান থেকেই আবারও। তো এখন চলে এসেছি দীঘার বিজ্ঞান কেন্দ্রতে। এখানে সায়েন্সের সব কিছুই রয়েছে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা দীঘা এসে বিজ্ঞান কেন্দ্র ঘোরোনি, আজকে আমার ভিডিওটি দেখে অনেকটা উপকৃত হবে। যাই হোক, ঢুকতেই দেখো এই একটা টাইম কলের মতো মানে রয়েছে বা ট্যাপ রয়েছে, কি সুন্দর না জল পড়ছে। এর আসল রহস্য তোমাদেরকে অবশ্যই বলবো, তবে পুরো আগে ভিডিওটা দেখো, তোমরা বলবো কি দেখতেই পারবে। চলে এলাম জাতীয় বিজ্ঞান কেন্দ্রতে। আর এই যে এখন ঢুকবো ভেতরে, এর জন্য কিন্তু টিকিট কাটতে হয়। আর টিকিটও আমরা কেটে নিয়েছিলাম সবার। আর জানো তো বাচ্চাদেরও কিন্তু ফ্রি না, বাচ্চাদেরও টিকিট কাটতে হয়েছিল। আর এখানে কিন্তু মানে 3D animation দেখার জন্য বা অনেক কিছু দেখার, মানে ভূতের সেই রকম ভয়ানক কিছু দেখার জন্যও কিন্তু এখানে মানে যেরকম সিনেমা হয় সেরকম কিন্তু এখানে শো চলতে থাকে। তো তার একটা টাইমিং আছে, তো সেই হিসাবে কিন্তু টিকিট কাটতে হয়। তো আমরা যে টাইমটায় গেছিলাম তখন আর শো দেখার মতো অবস্থা ছিল না, কেননা মানে 2.5 ঘন্টা আমাদেরকে অপেক্ষা করে তারপর একটা শো চলতো, তো অতক্ষণ এখানে ওয়েট করা যাবে না বলে তাই জন্য আমরা আর কোনো শোয়ের জন্য টিকিট কাটিনি, জাস্ট বিজ্ঞান কেন্দ্র ঘোরার জন্যই আমরা কিন্তু টিকিট কেটেছি। এই দেখো একটা দেখো ক্লাবটি কি সুন্দর না, হাততালি দিলেই কিন্তু জলে গাছটা আবার দেখো নিভে যায়। তো সেটাই দেখাচ্ছিলাম। আর তার আগে তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলোই দেখানো হয়ে গেছে, হারমোনিয়াম বা পিয়ানো থেকে শুরু করে অনেক কিছুই দেখানো হয়েছে। তো এত তো সায়েন্সের কিছু জানি না, যেটুকুনি জানি তোমাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে টর্নেডো। এখানে দেখো আমরা যে সাইক্লোন বা ঝড় হয় যেগুলোর মাধ্যমে জানতে পারি, এটা হচ্ছে সেই রকম একটা যন্ত্র। তো এখানে কিন্তু সমস্ত কিছু জানা যায়, সেটাই রয়েছে। এরপর দেখো এই যে এখানে মাম্মাম তো যেটাই পাচ্ছে সেটাতে গিয়েই ঘোরাতে শুরু করছে, ও কিছু বুঝুক না না বুঝুক। আর এইখানে এই যে দেখো হাওয়ার মাধ্যমে বলটাকে মানে ব্যালেন্স করে রাখতে হবে। তো এই যে মাম্মাম প্রথমে পারছিল না, তারপরে হচ্ছে এই যে দেখো এখন দাঁড় করিয়ে রেখেছে, আর ওই হ্যান্ডেলটাতে টাচ করলেই বলটা কিন্তু পড়ে যাবে। এটা কি ফ্লোটিং বল না কিছু একটা ছিল, আমার ঠিক এখন এক্স্যাক্ট মনে নেই। যাই হোক, যেটাই রয়েছে সেটাই মাম্মাম গিয়ে, মাম্মাম কেন আমরা বড়রাও সেটা গিয়ে একবার করে ট্রাই করছি। অবশ্যই এখানে সব কিছু লেখাই রয়েছে কিভাবে কোন প্রসেসে কি করতে হবে। আর এটা দেখো কিভাবে ছোট থেকে বড় হয় বা বড় থেকে ছোট হয় সেটাই কিন্তু এইটার মধ্যে রয়েছে। আর এইখানে রয়েছে দেখো 3D animation. এখানে কিন্তু সমস্ত এখানে মানে পিকচারগুলো দেখতে পারবে 3D মোডে। আর এই যে দেখো কি সুন্দর বাড়ি, সব কিছু লাইটিংভাবেই রয়েছে। এরপর দেখো আমরা কিন্তু এটা আর একটা রুমের মধ্যে চলে এসেছি। আর এখানে দেখো ফুটবল খেলা হচ্ছে, স্ক্রিনে সেটা দেখা যাচ্ছে। এখানে তোমাদের দাদাভাই আর মাম্মাম এখানে দেখো ফুটবল খেলছে। জাস্ট ওই রেলিংগুলোতে টাচ করলেই হবে, আর কিছু না। আর এই যে এখানেও কিছু একটা রয়েছে, আমার এখন এই মুহূর্তে নাম মনে নেই। এই সব কিছুই বিজ্ঞানেরই সমস্ত কিছু, এত তো বিজ্ঞান সম্বন্ধে জানি না।
তো তারপরে দেখো আরও রয়েছে এইদিকে, চলো কি এই যে আমরা ছোটোবেলায় এগুলো দেখবে পেন্সিল বক্সের উপরও আমরা কিন্তু খেলেছিলাম, এখন অবশ্য মোবাইলেও খেলে থাকি। এই যে বলগুলোকে একটার থেকে আরেকটার থেকে নিয়ে আসতে হবে, ওই গোলটার মধ্যে মানে জড়ো করতে হবে, এইরকম একটা ব্যাপার ছিল। তো অনেকটা সময়ের ব্যাপার, সবাই মিলে একটুখানি হাত দিয়ে একটুখানি চেষ্টা করলাম। তারপরে এখানে অনেকগুলো ছবি রয়েছে, সেইগুলো ঘোরাঘুরি হচ্ছিলো, আবার কিছুগুলো বন্ধ রয়েছে। আর এখানে দেখো সমস্ত দেশ মহাদেশ নিয়ে রয়েছে। তো বিজ্ঞান কেন্দ্রে এসে যারা বিজ্ঞান সম্বন্ধে বোঝো তারা তো এখানে আসলে বুঝতেই পারবে। আর বলো তো এটা কিসের পিকচার হচ্ছে? এই যে পাজল টাইপের থাকে, এটা কিন্তু জয়েন্ট হয়ে একটা পিকচার আসবে। আমি কিন্তু বলবো না, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে এটা কিসের পিকচার। দেখো এই যে পিকচারটা দেখা গেল, এই যে এখানে কতগুলো লেখা থাকে, লেখাগুলো মিলে একটা পিকচার তৈরি হয়। কিসের পিকচার তোমরা জানিও। তারপরে এই যে দেখো আরও কি কি রয়েছে আমি মনে নেই এই মুহূর্তে। তো এরপর কিন্তু রয়েছে এখানে দেখো এই যে দুটো মানে তারা তারা কাটা কাটা ঘুরছে, সেই কাটা কাটাগুলোর সাথে লাগলে পরে এখানে কিন্তু বিদ্যুৎ মানে তৈরি হবে। ওই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর বিদ্যুৎ তৈরি হচ্ছে। আর এখানে রয়েছে এই যে ঘোরাচ্ছে যে, এইটা হচ্ছে ওটাতে যদি লাগে তাহলে ওখানে কিন্তু মানে কাউন্ট হবে। এই যে মাম্মাম 5বার লেগেছে, 6বার লেগেছে, 7বার লেগেছে, দেখো এখানে কিন্তু কাউন্ট হচ্ছে। তো এখানে না লাগিয়ে ওঠাতে হবে, এইটা হচ্ছে এইখানকার। তারপরে রয়েছে এখানকার আদিম মানুষ মানে কিভাবে থাকতো সেই সমস্ত এখানকার পিকচার মানে মূর্তিগুলো রয়েছে। এরপর রয়েছে বিজ্ঞান, আর আমাদের শরীরের গঠন নিয়ে কিছু থাকবে না তা কী করে হয়। এখানে এই যে হৃৎপিণ্ড থেকে শুরু করে চোখ, কান, নাক, দাঁত সব কিছুই রয়েছে। আর এখানে একটা করে বোতামের মতো রয়েছে, ওগুলোতে টাচ করলেই এই মানে তোমরা যেসব সম্পর্কে জানতে চাও সেগুলো বলে দেবে। এই যে দেখো টাচ করছি আর এখানে সব কিছু বলে দিচ্ছে। এরপর এইখানে দেখো আরও রয়েছে যে দেখার, আমরা চোখ দিয়ে যে দেখি তো সেই জিনিসগুলো দেখার। এই যে আমাদের হচ্ছে মানে পঞ্চ ইন্দ্রিয়, তো সেটা পঞ্চ ইন্দ্রিয় এখানে রয়েছে, সেইভাবে আমরা এখানে দেখতে পারবো। তো এরপর দেখো এখানে রয়েছে সামুদ্রিক কিছু মানে প্লান্টস রয়েছে, অ্যানিমেল রয়েছে, তো সেইগুলো এখানে দেখো শঙ্খ যেগুলোকে আমরা বলি। তারপরে এই যে মাছ, এই মাছগুলো নিয়ে খেলতে খুব ভালো লাগছিলো, অ্যাকোরিয়ামের মধ্যে ছিল, খুব ভালো লাগছিলো। কি মাছ নাম জানি না। তো তারপর দেখো আরও অনেক রকমের মাছ এখানে রয়েছে। এই যে মাম্মাম খেলা করছে, অনেকটা পমফ্রেট মাছের মতো দেখতে। তারপরে আরও এখানে অনেকগুলো প্লান্ট রয়েছে, আর অ্যাকোরিয়ামগুলো খুব সুন্দর লাগছিল। আর এখানে কিছু উদ্ভিদ রয়েছে। তারপরে চলো আর একটা জায়গায় যাব। এটা হচ্ছে খুব সুন্দর একটা দাগ মতো আছে, তার ওপারে গেলেই তুমি জলের মধ্যে ডুবে যাবে। আর ওখানে দুদিকে ডলফিনের মতো রয়েছে, আর বাইরেটা অ্যাকচুয়ালি একটা অন্য কিছু ছিল। তো সাগরের পাড়ে যেমন থাকে না, বরফে ঢাকা পড়ে যায়, তারপরে বরফ আবার গলে গেলে আবার জলের মধ্যে ডুবে যায়, এইরকম একটা কিছু। তারপরে এই যে এখানে হচ্ছে টকিং ড্রয়িং একটা রয়েছে যেখানে কথা বলবে। তারপরে এই যে আমরা একটু মহাকাশের দৃশ্য দেখছিলাম, মহাকাশে কি কি রয়েছে না রয়েছে সমস্ত কিছু এখানে দেখা যায়। তো এরপর চলো আমরা যাব আর একটা রুমে, যেখানে কিনা ওই যে আয়নার মতো থাকে না, এই যে এইটার মধ্যে যদি ঢুকে যাই হারিয়ে যাব, এইরকম একটা কিছু রয়েছিল। এখানে এই যে ট্রেন সম্পর্কে রয়েছে, তো অনেক কিছুই কিন্তু বিজ্ঞান কেন্দ্রতে আমরা গিয়ে দেখতে পেরেছি। আর যেগুলো 3D animation টাইপের ছিল সেগুলোর যে শো চলতো সেই শোগুলো আর দেখিনি, তবে এতটা দেখতে কিন্তু অনেকটা সময় লেগে গেছিলো, প্রায় ঘন্টাখানেকের ওপর লেগে গেছিলো। খুব ভালো লেগেছিলো। তো বলবো যারা অ্যানিমেশন দেখবে না বা কোনো শো করবে না, এই যে দেখো তোমাদেরকে কলটা বলছিলাম না, এখন কিন্তু কারেন্ট নেই, কারেন্ট অফ হয়ে গেছে। কলটা কিন্তু একটা পাইপের মতো রয়েছে, আর যখন কারেন্ট থাকে তখন ওই শাওয়ারের মতো নিচ থেকে জলে, তখন মনে হয় কি কল থেকে জল পড়ছে, অ্যাকচুয়ালি ওটা কিন্তু শো। এরপর কিন্তু ভেতরটাই শেষ না, বাইরেটাতেও কিন্তু অনেক কিছু দৃশ্য রয়েছে। এখানে যেমন ওয়েট করা, আমরা যে ওয়েট ফোয়েট করি সেই সব রয়েছে। আর এই যে এইটা হচ্ছে কি পেরেছি বলো তো, কাজু বাদাম। এই যে জীবনে প্রথম আমাদের দেখা হচ্ছে কাজু বাদাম গাছ আর কাজু বাদাম ফল, একদম গাছ থেকে পাড়া কাজু বাদাম, সেটাই কিন্তু আমরা পারছিলাম আর দেখছিলাম। কি সুন্দর না! যারা যারা দেখোনি আজকের ভিডিওটা দেখো, আর দীঘাতে যারা যাওনি অবশ্যই বলবো বিজ্ঞান কেন্দ্র যাও আর কাজু বাদাম গাছ দেখে আসো। তোমাদের চোখের সামনে তো কত কাজু বাদাম দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক কিছু মানে ছিল, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা হয়নি। বাইরে যেমন যান্ত্রিক যে আমরা বিজ্ঞানে পড়ে থাকি যে ভর বস্তু সেই সম্পর্কে ছিল, কোনটার ওজন বেশি কোনটার ওজন কম, সব কিছুই ছিল। তো সব কিছুই আমরা চেষ্টা করেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট তো চাই। আর এখনের ভিডিওটা শেষ করছি, এরপর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি নেক্সট পার্টে দেখতে পারবে। যাই হোক, এই মুহূর্তে আমরা বিজ্ঞান কেন্দ্র থেকে বেরিয়ে যাচ্ছি। চলো তাহলে, টাটা।